হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
মানে দানা কাটা।
এই দেখুন বন্ধুরা, ভেন্ডি কাটা হচ্ছে, ভেন্ডি ভাজা হবে, তার সঙ্গে কুন্দলিও আছে। সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ধুয়ে এগুলোকে কাটছি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে ভেন্ডি কাটা হলো, তারপরে কুন্দলি কাটা হচ্ছে। বন্ধুরা দেখুন সব কিছু কাটা হয়ে গেছে, এবার ভাজাটা বসাবো। তেল দিয়ে দিয়েছি, ফোড়ন একটু দিয়ে দিয়েছি, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর ভাজা ভেন্ডি আর কুঁদলিটাকে একসঙ্গে ভাজা করে নেব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বিকেলবেলা কি কি রান্না করি প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন ভেন্ডিটা ভাজা বসিয়ে দিয়ে এবার আটাটাকে মাখিয়ে নিব সুন্দর করে। একটু মাখিয়ে রেখে দিলে ভালো করে রুটিটা ফোলে, এই জন্য আগে থেকে একটু মাখিয়ে রেখে দিব। তারপর ভাজা কমপ্লিট হওয়ার পর রুটিটা করব। সুন্দর করে আটাটাকে ডো বানিয়ে নিচ্ছে। তোমরা এরকম আটাটাকে মাখিয়ে ডো বানিয়ে নেবে এরকম। রুটির সঙ্গে খাওয়া হবে ভেন্ডি ভাজা, রুটি আর বন্ধুরা সিমাই। সিমাইটা আগে হয়ে গেছে, ভেন্ডি ভাজা হচ্ছে। আটাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখাবে তত রুটিটা ভালো করে ফুলবে, খেতেও নরম হবে, ভালো লাগবে। রাত্রে খাবার তৈরি করা হচ্ছে। এতে একটা ম্যাগি মশলা দেওয়া হচ্ছে। ভেন্ডি ভাজাটা দিলে সবাই খেতে ভালোবাসবে, ছোট বড়। ছোটরা তো এত ম্যাগি মশলাটা দিয়ে দিলে ছোটরা তো খেতে ভালো লাগবে তাদেরকে। এটা ম্যাগি মশলাটা দিয়ে দিলে রুটির সঙ্গে খেতেও খুব ভালো লাগে।
ডো বানানো হয়ে গেছে। এবার লেচিগুলোকে ভালো করে কেটে নিতে হবে, তারপর বেলে তারপর এটাকে ভাজা হবে। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করবে প্লিজ। কোথা থেকে বলছো নাহলে আমি বুঝতে পারবো না। তোমরা পারলে লাইক করবে আর কমেন্ট করবে। বন্ধুরা দেখুন লিচি কাটা হয়ে গেছে।
সে ও হয়তো মা কিছু কিছু
এবার আটাটাকে বেলে নিব।
এগুলা এগুলা কি আগুন বুঝতে
বন্ধুরা দেখুন রুটি বেলা হয়ে গেছে। এবার রুটিটাকে ভাজবো।
গ্যাস জ্বালাই। তোমার দাদা এসে কইবা কিনে যাও তো।
বন্ধুরা দেখুন রুটিটাকে এইভাবে বেলে এইভাবে ভাজলে রুটিগুলো কেমন ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। এই আটাটা খুব ভালো আছে।
যদি থাকে ভগবান যা চাইবে তাই তো হয়, বুঝতে পারলে ম্যাডাম জি? ম্যাডাম জি কোথা থেকে বলছো? ফুলকো ফুলকো রুটিগুলো দেখেছো? কি দারুণ, পুরো ফুলে পুরো টোল হয়ে গেছে একদম। এইগুলো তো পুরো সিমাই দিয়ে খেতে এত দারুণ লাগবে বন্ধুরা। তোমরা যদি এরকম করো আমাকেও দেখাবে মোবাইলে।
মালু কারে দেখতে টকটকে।
দেখেছো বন্ধুরা কেমন ফুলে গেল রুটিটা, পুরো টোল হয়ে গেছে।
বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিব।
এরকম সব কটা রুটি এরকম ভেজে নেব।
আর দুটো রুটি ভাজতে বাকি আছে। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকো।